যাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, যদি তাদের সাথে আপনারা মিশেন, তাহলে দুনিয়াতেই আপনাদের ভয়ঙ্কর বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 নাম্বার হচ্ছে, যাদের কাছ থেকে দূরে থাকবেন, যারা তোমাকে ছোট করে, মানুষের সামনে যারা তোমাকে ছোট করে কথা বলে, তাদের কাছ থেকে কখনো আপনারা মিশবেন না, দূরে থাকার চেষ্টা করবেন। 2 নাম্বার হচ্ছে, যারা তোমাকে মিথ্যা বলে, আপনি সত্য বলার পরও তারা কিন্তু আপনার কথাটাকে প্রাধান্য দেয় না, আপনাকে মিথ্যা বলে সাব্যস্ত করেন, ওই সমস্ত বন্ধু বান্ধবের সাথে কখনো মিশার চেষ্টা করবেন না। আমার রাসূল বলেছেন, তাদের সাথে মিশলে আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে, যারা তোমাকে ব্যবহার করে, সুসময়ে তোমাকে ব্যবহার করে আর দুঃসময়ে তোমাকে তারা তাড়িয়ে দেয়, এই জন্য ওই সমস্ত বন্ধু বান্ধবের সাথে কখনো মিশার চেষ্টা করবেন না। তারা হচ্ছে আপনার জন্য গজব, তারা কখনো রহমত হতে পারে না। 4 নাম্বার হচ্ছে, যারা তোমাকে অসম্মান করে। দেখেন, প্রতিটা মানুষেরই কিন্তু একটা আত্মমর্যাদা বোধ রয়েছে, যে যত ছোট হোক, তারও কিন্তু একটা